Hello everyone, Assalamu alaikum and welcome back to my another video and myself Afif Hasan. So let's jump into the video. যথেষ্ট সময় আছে, have enough time. আমি যদি বলি যে কি বলেছিলে, what did you say? ফুপিয়ে ফুপিয়ে কাঁদা, সোব। আবার যদি বলি যে আগামী শুক্রবার পরের শুক্রবার, ইংরেজি কি? আগামী শুক্রবার পরের শুক্রবার ইংরেজি হচ্ছে নেক্সট টু নেক্সট ফ্রাইডে। আবার যদি বলি যে একদিন পর পর, এভরি আদার ডে। এটা সত্যিই চমৎকার, that's fantastic. শেষ মুহূর্ত, এই শেষ মুহূর্তের ইংরেজি কি? শেষ মুহূর্তের ইংরেজি হচ্ছে লাস্ট মোমেন্ট। আমরা অনেক সময় জিজ্ঞেস করে থাকি তোমার বয়স কত, how old are you? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।